বাংলাদেশে ধরুন আমি আওয়ামী লীগ চলে গেল, ঠিক আছে, বিএনপি আছে, বিএনপির পরবর্তী আর কোনো দল আছে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করার মতো? যদি থাকে সেটা সবাইকে স্বীকার করতে হবে। আপনি জামাত ইসলামকে বিশ্বাস করেন বা স্বীকার করেন আর না করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু একটি ইসলামী শক্তি বাংলাদেশের জন্য বা এশিয়ার জন্য, এই ইসলামী শক্তিকে স্বাভাবিকভাবে সবাই মেনে নিতে পারে না। ইসলামী শক্তিকে এই জন্য অনেকগুলো কারণে মানুষ মেনে নিতে পারে না। ইন্ডিয়ার কিছু ভয় আছে, এশিয়ার অন্যান্য রাষ্ট্রগুলো কিছু কিছু ভয় পায়, ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেলে কেমন না কেমন হয়। সত্যি কথা হচ্ছে, ইসলাম যদি রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলতে পারে, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়েই যায়, তাহলে সকল মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা যাবে। এটা জুলুমবাজদের জুলুম থেকে আপনি বাঁচতে পারবেন। আপনি একজন দেশের নাগরিক হিসেবে আপনার যতটুকু অধিকার ততটুকু আপনি অধিকার পাবেন, একটু বেশিও পাবেন না, একটু কমও পাবেন না। এবং বাংলাদেশে ইসলামী দল হিসেবে শক্তিশালী হচ্ছে জামাত ইসলাম, সেটা সবাইকে মেনে নিতে হবে। জামাত ইসলামের মতো ঐক্য অন্য কোনো সংগঠনে নেই। সেই হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন ঐক্যর দ্বার প্রান্তে চলে যায়, বিজয়ের কাছাকাছি চলে যায়, তখন কিছু কিছু ওই মানুষ এগুলো এই ঐক্যটাকে নষ্ট করার জন্য কিছু প্রোপাগান্ডা ছড়ায়। যেমন ইসলামী দলগুলোকে কখনো ঐক্য হতে দিবে না। আমাদের কিছু মিডিয়া আছে, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার, এগুলো হচ্ছে ভারতের এজেন্ট। তো জামাত ইসলাম যেহেতু একটি ইসলামী দল এবং রাষ্ট্রের এই সর্ববৃহৎ একটি ইসলামী সংগঠন এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সর্ববৃহৎ তৃতীয় সর্বতৃতীয় শক্তিধর একটি সংগঠন, সেই হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলাম যেহেতু একটি একটু একটু এগিয়ে যাচ্ছে, সেটা বিশেষ করে আমাদের দেশে যে নাস্তিক যারা আমাদের দেশের ইসলামপন্থীকে পছন্দ করে না, তারা চায় না বাংলাদেশ জামায়াতে ইসলাম ঐক্য একটি প্ল্যাটফর্মে চলে আসুক। বাংলাদেশ জামাত ইসলামকে যদি হেফাজত ইসলাম সাপোর্ট দেয় বা চরমোনাই ইসলামিক আরও যা যা দল আছে তারা যদি সাপোর্ট দেয়, যদি মনে হয় সাপোর্ট দেওয়ার কারণে তারা একদম বিজয়ের সন্নিকটে চলে যাচ্ছে, তখন তাদের ঘুম বন্ধ হয়ে যায়। তারা কোনো একটা ইস্যু খুঁজে। বাংলাদেশ জামায়াতে ইসলাম একটি রাজনৈতিক দল হিসেবে তাদের অনেক কিছু মেনটেন করতে হয়, যেটা আমি আর আপনার দরকার নাই। আমরা এখন হুট করে বলি ভারত ভারতের দরকার নেই, ভারতের এটা দরকার নাই, এটা দরকার নাই, ভারতের সাথে সম্পর্ক দরকার নাই, ভারত এমন এই ইত্যাদি অনেক কিছু বলি। কিন্তু একজন দেশ পরিচালক, যে দেশ ভবিষ্যতে দেশ পরিচালনা করবে, যে একটি দল বা একজন লিডার, সে কি আমাদের চেয়ে অনেক বেশি কিছু চিন্তা করে না? কার সাথে সুসম্পর্ক রাখা দরকার, কার সাথে রাখা দরকার না, সেই বিষয়গুলো সে কৌশলে সেগুলো সব কিছু করতে হয়। এই বিষয়গুলো আমরা সহজে বুঝি না, আমাদের অনেক কারণে বুঝি না, আমাদের সেই জ্ঞান উপলব্ধি নেই। আমরা যদি ইতিহাসগুলো পড়ি, আমাদের যে ইতিহাসগুলো আছে সেই ইতিহাসগুলো যদি আমরা পড়ি, তাহলে আমরা অনেক মুসলমানদের অনেক কিছু যুদ্ধের সময় মুসলমানদের অনেকগুলো কৌশল থাকে। মুসলমান অনেক শত্রুকে প্রথমে বন্ধুরূপে নিয়ে এক মনে করেন দুই দল, মঙ্গল এবং বাইজেন্টাইনের সাথে আমরা দেখলাম যে মুসলমানরা প্রথমে বাইজেন্টের সাথে একটা চুক্তি করে মঙ্গলকে হটিয়ে দেয়, আবার মঙ্গলের সাথে চুক্তি করে বাইজেন্টকে হটিয়ে দেয়, এরকম কিছু একটা হয়। এখন বাইজেন্টের সাথে কিছু চুক্তি হইলো বা সম্পর্ক করলো মানে এমন না যে সবাই বাইজেন্টাইন হয়ে গেল। এটা হচ্ছে মঙ্গলদেরকে তাড়ানোর জন্য। পরবর্তী আবার দেখেন যে বাইজেন্টের জন্য আবার যুদ্ধ ঘোষণা করলো। তো এখন ইন্ডিয়ার একজন রয়্যাল এজেন্ট হোক, সে যেই হোক, তার সাথে অনেকগুলো দলের সম্পর্ক আছে, ঠিক আছে, তার সাথে অনেকগুলো ইসলামিক দল বলেন এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পর্ক আছে। কিন্তু জামাত ইসলাম হিন্দুদের একটি প্রোগ্রামে, এটা হিন্দুদের একটি প্রোগ্রামে জামাত ইসলাম এখানে ছিল, এখানে হিন্দুদের একজন বক্তব্য দিছে, সেই একজন ভারতের র হতে পারে বা অন্য কিছু হতে পারে। এটার জন্য আপনি এইভাবে তো জামাত ইসলামকে মুনাফিকি দল বা ইত্যাদি বলতে পারেন না, তো বুঝছেন? এগুলো হচ্ছে রাজনৈতিক কিছু অনেকগুলো কৌশল থাকে যেগুলো আমি আর আপনার মধ্যে নেই। এরকম কৌশল থাকলে অন্যান্য ইসলামিক দলগুলো অনেক আগেই আর আপডেট হয়ে যেত, অনেক পরিচিত হতো।